সিন্দুরাং কপালে লাগাও।
স্মাইল থাকবে।
নম সিন্দুরাং, এই টিপের এই এটা নিতে হয়, ঠাকুরমশাই হাত সরিয়ে নিন, ঠাকুরমশাই হাত সরিয়ে নিন।
ঠাকুরমশাই হাত সরাবে তুমি, ঠাকুরমশাই হাত সরাও।
নম সিন্দুরাং রঞ্জিতাং নারীনাং শিরসি ভূষণাং ময়া দত্তা।
শুভম দেখে নিবি, ক্লিন থাকে যেন ফেস।
দিয়ে দাও, টানো, হাতটা নামিয়ে দিন ঠাকুরমশাই।
হাতটা নামিয়ে দাও ঠাকুর মশাই। হ্যাঁ।
টানো, সোজা টানো, সোজা টানো, উপর দিকে। হ্যাঁ,
তুলে দে, তুলে দে, সৌম্য তুলে দে।
তুলে দাও।
ভালোবাসা, নাক লালি লাল, নাক চোখ লালি লাল।
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে এসেছি, আর এত মজা, এত আনন্দ, আমার তো মনে হয় সবারই খুব আনন্দ হয়। বিয়েবাড়ি মানেই তো আনন্দের, কত রকম নানান ঘটনা থাকে এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ হুল্লোড় সব কিছুই থাকে বন্ধুরা। সিঁদুর পরানোর সময় আপনারা দেখলেন নানান ধরনের কত মানুষের কত রকম কথা, কারণ এইগুলোই হয়ে থাকে, এটাই তো একটা বিয়েবাড়ির মজা, আনন্দ। আর এবার দেখুন দুজনের পারফরমেন্স, কি দারুণ লাগছে বলুন বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বলে আপনাদেরকে আমি ভিডিওটি দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। বন্ধুরা ভিডিওটি আর বাড়াচ্ছি না আজকে, এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।